পঞ্চায়েতের মহিলাদের প্রধানদের স্বামীদের দেওয়া হবে পঞ্চায়েতের পাঠ পূর্ব মেদিনীপুর জেলা পঞ্চায়েতের গ্রাম উন্নয়ন দপ্তরে একটি নির্দেশিকা জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে আগামীকাল পাঁচই থেকে দশই ফেব্রুয়ারি তমলুকের নিমতরিতে জেলা শাসক দপ্তরে জেলার মহিলাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান ও তার স্বামীদের প্রশিক্ষণ দেওয়া হবে পূর্ব মেদিনীপুর জেলা পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন আধিকারিক একটি নির্দেশিকা জারি করেছেন সেখানে বলা হয়েছে আগামীকাল পাঁচ থেকে দশই ফেব্রুয়ারি তমলুকের নিমতৌরিতে জেলা শাসকের দপ্তরে জেলার মহিলা গ্রাম পঞ্চায়েত প্রধান ও তার স্বামীদের প্রশিক্ষণ দেয়া হবে সেই সঙ্গে থাকবেন গ্রাম পঞ্চায়েতের একজন করে কর্মী জেলার একশো আটত্রিশটি মহিলা প্রধান সহ তার স্বামীদের দুদিনের এই প্রশিক্ষণ দেয়া হবে আর এই নয়া নির্দেশিকা জারি হতেই তাই নিয়ে সরব হয়েছেন বিরোধীরা রাজ্যের বিরোধী দলনেতার জেলায় জেলা প্রশাসনের তরফে জারি করা এহেন নির্দেশিকা নিয়ে সরাসরি সমাজ মাধ্যমে প্রশ্ন তুলেছেন বিজেপি দুর্ভাগ্য এবং লজ্জার এবং পরিতাপ বিষয় এই অর্থে বাংলার মুখ্যমন্ত্রী যিনি একজন মহিলা যিনি মহিলাদের বিষয় নিয়ে নানাবিধ কথা বলে বাংলার মায়েদেরকে বিভ্রান্ত করেন বিভিন্ন সময়ে তার অরিজিনাল স্বরূপ আমরা দেখতে পেলাম গত পরশু জেলা পরিষদ থেকে একটি বিশেষ নোটিফিকেশনের উপর দাঁড়িয়ে তাতে আমরা দেখলাম যে এই পূর্ব মেদিনীপুর জেলাতে যত মহিলা পঞ্চায়েত প্রধান রয়েছেন সেই মহিলা প্রধানরা নাকি মুখ্যমন্ত্রীর ভাষায় তারা নাকি কাজ করতে অপারক তাই তাদেরকে সহযোগিতা করার জন্য তাদের স্বামীদেরকে পঞ্চায়েতের উদ্যোগে জেলা পরিষদের উদ্যোগে জেলা প্রশাসনের উদ্যোগে তাদেরকে বিশেষ প্রশিক্ষণে প্রশিক্ষিত করা হবে আগামী পাঁচ থেকে দশ তারিখ আগামী পাঁচই ফেব্রুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি স্বাভাবিক কারণে এটা দ্বারা প্রুভ করছে যে বাংলার মায়েদেরকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দল সার্বিকভাবে অপমানিত করছেন এই বার্তার মাধ্যমতে আজকে যখন মায়েরা চন্দ্রযান নিয়ে যখন মহাকাশে পাড়ি দিচ্ছেন যখন ট্রেন চালাচ্ছেন প্লেন চালাচ্ছেন মায়েরা যখন ফিফটি পারসেন্ট পঞ্চায়েতে যারা প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছেন সেখানে যদি আজকে এই এতদিন পরে মুখ্যমন্ত্রী বোধত হয় তাহলে এটা বুঝতে হবে যে বাংলার মুখ্যমন্ত্রী আর মহিলাদের প্রতি আস্থাশীল নন এমনকি শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর এক গ্রাম পঞ্চায়েতের তৃণমূলেরই পঞ্চায়েত প্রধান করুণা শ্রী তিনি বলেন আমার স্বামী নেই তাহলে আমি কিভাবে প্রশিক্ষণ নেব পাল্টা জবাব দিয়েছে তৃণমূল মহিলা গ্রাম পঞ্চায়েতের প্রধানদের স্বামীদের প্রশিক্ষণ দেওয়ার অর্থ হলো মহিলাদের ক্ষমতা সম্পর্কে তাদের স্বামীদেরও স্বচ্ছ ধারণা তৈরি করে দেওয়া এবং তাই বলছেন জেলা পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন আধিকারিক দেবদুলাল বিশ্বাস উল্টে আমাদেরকে মমতা ব্যানার্জি তীব্র মানে মহিলাদেরকে অপমানিত করছেন অপমান করার জন্যে আমার মনে হয় মমতা ব্যানার্জী একজন মহিলা হিসেবে এই ডিসিশান নিয়েছেন আমি তো প্রধান তো সেক্ষেত্রে কি মনে করছেন যেটা উচিত হয়নি একেবারেই উচিত হয় না উনি যদি মনে করে থাকেন যে মহিলারা প্রধান চালাতে পারবেন না তাহলে এই পদ দেওয়ার মানেটা কি উনি মহিলাদেরকে তীব্র অপমান করার জন্য এই ধরনের একটা ব্যবস্থা গ্রহণ করেছেন উনি তো একজন মহিলা কিভাবে এইরকম একটা ডিসিশান নিতে পারেন তাহলে ওনাকে পরিচালনা করার জন্য ওনার পিছনে কি কোনো পুরুষ ব্যবস্থা রয়েছে যিনি ওনাকে পদ দেখান যিনি ওনার সমস্ত প্রশাসনিক দপ্তর সামলান সেই দিক থেকে উনি এই ধরনের সিদ্ধান্ত কিভাবে নিতে পারেন উপস্থিত হবেন না না উপস্থিত হব সে বিষয়ে সন্দেহ নেই না না একেবারেই না উনি একেবারেই আমি চাননি আমি চাই না যে উনি ওই মিটিংয়ে উপস্থিত হন কারণ আমি একজন স্বনির্ভর মহিলা আমি নিজের থেকে সব কিছু জানতে চাই শিখতে চাই এতে আমি চাই না যে একেবারে আমার স্বামী ব্যক্তিগতভাবে ওখানে মানে পার্সোনালি উপস্থিত থাকুক তো এতে করে আপনারা কতটা কাজের মধ্যে মানে পিছিয়ে পড়বেন বা কতটা কি মনে করছেন কাজের দিক থেকে তো আমরা একেবারেই পিছিয়ে যাবো কারণ আমরা যদি মনে মনেই ভেবে নিই যে আমাদের স্বামীরা আমাদের পিছনে আছে তাহলে আমাদের কাজের মনোবলটা একেবারে হারিয়েই যাবে আমরা সেদিক থেকে কোনোভাবেই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে যেতে পারবো না কারণ আমাদের মনের মধ্যেই একটা ধারণা তৈরি হয়ে যাবে যে আমাদের দরকার নেই মমতা ব্যানার্জি তো চাইছেন যে আমাদের স্বামীদেরকে দিয়েই কাজ করাবেন শুধু সামনে আমাদেরকে রেখেছেন জাস্ট পুতুলের মতো চাবিটা থাকবেন স্বামীদের হাতে আর পুতুলের মতো আমরা নাচতে থাকবো দমরা দমটা ওনারাই দেবেন মানে এর দ্বারা মমতা ব্যানার্জি পুরুষতান্ত্রিক সমাজকে কায়েম রাখতে চাইছেন আরে হ্যাঁ বলুন ধরুন কোনো ক্ষেত্রে দেখা যাবে কোনো মহিলা তার স্বামী নেই বা বিধবা সেক্ষেত্রে কী জায়গা যাবে সেক্ষেত্রে সেক্ষেত্রে তো জিপি স্টাফেরা রয়েছেন ওনাদের সাহায্য নেবেন স্বামী নেই বলে কি উনি উনি প্রশাসনিক দপ্তর সামলাতে পারবেন না হ্যাঁ একেবারেই ভুল ভুল তো দূরের কথা আমি বলবো মহিলাদের অধিকারের তীব্র অধিকারকে তীব্রভাবে খর্ব করছেন এই যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে স্বামীদেরকে নিয়ে এটা করে কি আপনাদের মহিলা প্রধানদের কি মনোবল ভেঙে যাবে মনে করছেন একেবারেই মনোবল ভেঙে যাবে তারা যদি স্বাধীনভাবে কাজ করতে পারতো তাহলে তাদের ওই সমস্ত কাজের প্রতি ইন্টারেস্ট পারতো তারা মনে মনে যদি ভেবেই না যে আমাদের পিছনে তো আমাদের স্বামীরা রয়েছে কাজে আমাদের দরকার কি আর এই কাজে এ বিষয়ে জানার বা আগ্রহ কোন থাকবে না এতে করে মনে করি মানে সরকারকে মনে করছেন যে প্রধানরা কাজের কাজের ক্ষেত্রে অপারক সেই জন্যই তার স্বামীকে নিযুক্ত করছে অবশ্যই সরকার মনে করছেন তা নাহলে স্বামীদেরকে নিযুক্ত করবেন কেন আর যদি অপারক বলে মনে করে থাকেন তাহলে এইভাবে মানে মহিলাদেরকে প্রভোসন প্রভোসনে পরিণত করা তাদেরকে চেয়ার দিয়ে তাদের তাকে অধিকার না দেওয়া পঞ্চায়েত অনেক ক্ষেত্রে মহিলাদের সংরক্ষণ আর বৃদ্ধি করেছে সেক্ষেত্রে তো মহিলাদেরকে একদিকে প্রাধান্য দিচ্ছে আবার পাশাপাশি তাদেরকে খর্ব করছে তাদের ক্ষমতা হ্যাঁ অবশ্যই একদিকে মহিলাদেরকে ও সমান অধিকার মহিলা পুরুষ সমান অধিকার বলে মমতা প্রচার করছেন অথচ মমতা ব্যানার্জি যে কোনো ট্রেনিংয়ের ক্ষেত্রে মহিলাদের সঙ্গে তাদের স্বামীদেরকে যুক্ত করে দিচ্ছেন এর দ্বারা মহিলারা এগিয়ে যাওয়া তো দূরের কথা দশ হাত পিছিয়ে পড়বে তাদের মনোবল টোটালি ভেঙে যাবে একেবারে না না একেবারে আমার স্বামী তো যাবেনই না আর আমি মানে নিজের থেকে একদমই চাই না যে আমার স্বামী ওখানে উপস্থিত হন তাহলে আমি শিখবো কিভাবে আমি জানব কি করে বিষয়টা কারণ তখন তো আমি ভেবে নেব যে বুঝে যাব যে আমার স্বামী আছে তাই আমার কাজে কোনো ইন্টারেস্ট নেই আমার কাজে আমার কোনো দরকারই নেই ওখানে আমি জাস্ট পুতুল পুতুলস্বরূপ আমি এর আগে এইরকম প্রোগ্রাম ছিল না মানে প্রধানরাই যেতেন উপপ্রধান যেতেন কিন্তু এইবারে যখন তার সাথে তাদের স্বামীকে নিয়ে যেতে বলেছেন নিশ্চয় এর মধ্যে দিদি নিশ্চয়ই কিছু একটা দেখেছেন তার আমরা এটুকু দিদির উপর আমাদের প্রচুর ভরসা আছে বা বিশ্বাস আছে যে উনি যে প্রকল্পগুলোও যেমন ওনার মস্তিষ্ক প্রসূত প্রকল্পগুলো যেভাবে উনি নিয়ে আসছেন সাড়া দিচ্ছেন যেভাবে আমার মনে হচ্ছে এটাও ঠিক সেইভাবেই উনি মানে করেছেন যে না নিশ্চয়ই তাহলে আমাদের ভালো হওয়ার জন্যই করেছেন প্রধানদের ভালো হওয়ার জন্যই করেছেন সেজন্য আমি এটাকে সাপোর্ট দিতেই পারি যে হ্যাঁ ওটা এটার জন্য হয়তো ভালো কিছু হবে আমরা আশা করছি অনেক প্রধান সাহেবের যাদের হয়তো স্বামী নেই বা দেখা গেছে ব্যবসার কাজে বাইরে থাকে বা বিভিন্ন ব্যবসায়িক কাজে জড়িত থাকে সেক্ষেত্রে কতটা সমস্যা পড়বে সেক্ষেত্রে বলা যেতে পারে ধরুন আমারই তো স্বামী নেই সেক্ষেত্রে আমি কিছু মনে করি না কারণ আমি নিজেকে ভাবি দিদি একাই যেমন রাজ্য চালাচ্ছে আমরাও পারবো চালাতে না সেক্ষেত্রে তো ছেলেকে নিয়ে যাওয়া যাবে না আমরা ওখানে গেছিলাম আমরা বলেছিলাম বলি স্যার যাদের হাজব্যান্ড নেই তাহলে তারা কাকে নিয়ে আসবে তারা একা আসবে তবে আমাদের সাথে তো আমাদের একজন স্টাফ আছে ওর সাথে আমাদের সরকারি স্টাফদের একজন থাকবে ওর সাথে আমার তো মনে হচ্ছে দিদি যখন ভেবেছেন নিশ্চয়ই কিছু একটা ভেবেই তিনি করেছেন আমার ওটাই আশ্বাস যে দিদির উপর পুরো আমাদের ভরসা আছে যে উনি যখন ওনার মস্তিষ্ক থেকে এটা ভেবেছেন যে হাজব্যান্ডদের নিয়ে এলে নিশ্চয়ই কিছু কাজে লাগবে হয়তো কাজে লাগতে পারে কাজে লাগতেই পারে আমি এটা মনেই করি একদম কারণ দৃঢ় বিশ্বাস আছে আমাদের দিদির উপর